গুগলের সবথেকে জনপ্রিয় সার্ভিসের অন্যতম একটি সার্ভিস হলো জিমেল। জিমেল ইউজ করে না এরকম লোক আসলে বাংলাদেশে খুঁজে পাওয়া খুব মুশকিল। সো এই জিমেলের জন্য গুগল ভেরি রিসেন্ট একটি নতুন আপডেট অ্যাড করেছে। সো বেসিক্যালি আমরা যারা বিভিন্ন ওয়েবসাইটে কিংবা সোশ্যাল মিডিয়াতে এই জিমেল দিয়ে ইউজার অ্যাকাউন্ট সাইন আপ করি, তখন সেই সোশ্যাল মিডিয়া কিংবা সেই প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে আসলে প্রচুর পরিমাণের ইমেল পাঠানো হয়, যেগুলো আসলে ডিরেক্টলি আমাদের ইনবক্স কিংবা সোশ্যাল কিংবা প্রমোশন বক্সে হিট করে, যার দরুন আমরা আসলে আমাদের যে প্রয়োজনীয় ইমেলগুলো সেগুলো আসলে আমরা সঠিকভাবে খুঁজে পেতে মুশকিলে পড়তে হয়। প্রবলেমের এই সমস্যার একটা সমাধান গুগল নিয়ে আসছে। সেটা হচ্ছে গুগলের জিমেল প্ল্যাটফর্মটা ওপেন করলে আপনি দেখতে পারবেন যে গুগলের সি মোড়ে ক্লিক করলে দেখবেন যে ম্যানেজ সাবস্ক্রিপশনস নামে একটা অপশন এসেছে। সো আপনি চাইলে ম্যানেজ সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে যে সমস্ত প্রয়োজনীয় ইমেল আপনি চান না যে সমস্ত প্ল্যাটফর্ম থেকে, সেগুলো সব আনসাবস্ক্রাইব করে নিতে পারেন। সো আমার মনে হয় এই সার্ভিসটা আপনাদের সবার ভালো লাগবে। সো আপনারা সবাই ইউজ করতে পারেন। আমি আসলে ইউজ করে যেটা দেখেছি, আমার আসলে প্রোডাক্টিভিটি বেড়ে গেছে, কারণ হচ্ছে আমি আমার রেগুলার যে প্রয়োজনীয় ইমেলগুলো সেগুলো ডিরেক্টলি আমি ইনবক্সে পাচ্ছি। আপনারাও করে দেখতে পারেন। ধন্যবাদ।